এ ভাই, মসজিদের জন্য কিছু দান করে যান। 1 টাকা দান করলে লাখ টাকার সওয়াব হবে।
ভাই, মসজিদের জন্য কিছু দান করেন, মসজিদের জন্য দান করলে আল্লাহ আপনার সম্পদ বাড়ায় দিবে।
এ ভাই, আপনারা কি মসজিদের জন্য টাকা তুলতেছেন?
হ্যাঁ ভাই, আপনি মসজিদের জন্য কিছু দান করে যান।
ও, মসজিদের জন্য টাকা তুলতেছেন, যাক এটা তো ভালো কথা। তাইলে আমি 500 টাকা দান করি। ওয়াল্লাহ, কি হলো ভাই এইটা? এ ভাই, আমি টাকা দিলাম, আমার টাকা পাতা হলো কেন?
এ ভাই, আপনি কি আমাদের সাথে মজা নিতেছেন? টাকার বদলে পাতা দিলেন কেন?
এ ভাই, আপনাদের সাথে আমি মজা নিব কেন? আমি তো টাকাই দিলাম, আর আমার টাকা পাতা হলো কেমনে? আমি এইটাই তো বুঝতেছি না।
ওই মিয়া, মসজিদে টাকা দিলে দিবেন, না দিলে না দিবেন, কিন্তু পাতা দিবেন কেন?
ওই মিয়া, মসজিদের টাকা নিয়ে কি মজা করা মানায়? আমি তো আপনাদের সামনেই টাকাগুলো দিলাম, আর আমার টাকা পাতা হইলো কেমনে? এইটাই তো বুঝতেছি না। এই মিয়া, আপনি দেখেন নাই, আমি তো এইমাত্র এখান থেকে 500 টাকা দিলাম।
এই মিয়া, ফাজলামের একটা লিমিট আছে। আপনি পাতা দিয়ে আমাদের সাথে মজা নিতেছেন, আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, আমরা চলে যাচ্ছি। এই চল।
এই ভাই, এই ভাই, দাঁড়ান দাঁড়ান, যায়েন না আপনারা। ভাই, আমারও তো ইচ্ছা করে আল্লাহ রাস্তায় কিছু দান করার। তাছাড়া আপনাদের চোখের সামনে তো আমি টাকাগুলো দিলাম, কিন্তু আমার টাকা পাতা হয়ে গেল কেমনে? আমি তো এইটাই বুঝতেছি না। আচ্ছা ভাই, ঠিক আছে, আমি এখান থেকে আরো 500 টাকা দিতেছি, আর আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, আপনাদের সামনেই কিন্তু টাকা দিতেছি।
কি হলো এটা? টাকা দিলেন, টাকা পাতা হয়ে গেল কেমনে?
হাই আল্লাহ, কি হলো এইটা? আমি তো এটাই বুঝতেছি না। ভাই, আপনাদের সামনেই তো 500 500 1000 টাকা দিলাম, কিন্তু আমার 1000 টাকা দুইটা পাতা হয়ে গেল কেমনে? আমি তো কিছুই বুঝতেছি না।
ভাই, সেটা তো আমরাও বুঝতেছি না। আপনি মসজিদের জন্য টাকা দিলেন, সে টাকা পাতা হয়ে গেল কিভাবে?
ভাই, সেইটা তো আমিও বুঝতেছি না, আর আমার সাথে কি হইতেছে এইসব? আচ্ছা ভাই, আমার কাছে আরো 3000 টাকা আছে, আপনাদের চোখের সামনে আমি টাকাগুলো দিতেছি, আর আপনাদের দুজনকে সাক্ষী রাখে আমি মসজিদের জন্য এই 3000 টাকা দান করতেছি আপনাদের চোখের সামনেই, আপনারা ভালো করে দেখবেন। সর্বনাশ, আমার এগুলো টাকাও পাতা হয়ে গেল কেমনে? ভাই, আপনাদের চোখের সামনে তো আমি 3000 টাকা দিলাম, আর আমার সাথে কি হইতেছে এইসব? আমার সব টাকাই পাতা হয়ে যাইতেছে কেন? আর তাছাড়াও অনেকেই তো টাকা দান করেছে, আর তাদের টাকা তো ঠিকই আছে, আর আমার টাকা কেন পাতা হয়ে যাইতেছে? আমি তো কিছুই বুঝতেছি না ভাই।
ভাই, আমাদের অনেক ভয় লাগতেছে, আপনি থাকেন, আপনার কোনো টাকা পয়সা দান করা লাগবে না। ওই ইমন, চল।
হ ভাই, চলেন।
আল্লাহ রে, আমার সাথে কি এইসব হইতেছে? আমি তো ভালো মনে মসজিদে টাকাগুলো দিলাম, তাইলে আমার এতগুলো টাকা কেন পাতা হয়ে গেল? আমি তো কিছুই বুঝতেছি না। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা উত্তেজনাপূর্ণ আন্তর্জাতিক বিনোদন প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দিব, যেখানে আপনি আপনার প্রিয় খেলাগুলোর মতো ক্রিকেট, ফুটবল, টেনিসের পুরো নতুন উপায়ে অভিজ্ঞতা করতে পারেন এবং আশ্চর্যজনক পুরস্কারগুলো আনলক মজা করতে পারেন। এই প্ল্যাটফর্মে আপনি cash crystal, under and over, 21 আরো অনেক আকর্ষণীয় গেম পাবেন। এগুলো শিখতে সহজ, খেলতে মজা, আপনাকে পুরস্কার অর্জনের আসল সুযোগ দিবে। আইফোন, ল্যাপটপ থেকে শুরু করে আরো অনেক নগদ পুরস্কার।
আর নতুনদের জন্য বিশেষ বোনাস, আমার এক্সক্লুসিভ প্রোমো কোড 07 Bishal ব্যবহার করে সাইন আপ করলে আপনার প্রথম টপ আপ বোনাসে 24,000 টাকা পর্যন্ত স্বাগতিক বোনাস পান। আপনার পুরস্কারের টাকা বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল আরো অনেক সহজ পদ্ধতির মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এবং যদি আপনার কখনো সাহায্যের প্রয়োজন হয় তবে তাদের 24/7 সমর্থক দল আপনাকে সহায়তা করতে প্রস্তুত। পিন করা কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক অ্যাকাউন্ট করুন অথবা এই প্ল্যাটফর্মটি অনুসরণ করুন। নিবন্ধনের সময় আমার দেওয়া প্রোমো কোড 07 Bishal ব্যবহার করতে ভুলবেন না। খেলুন, অভিজ্ঞতা উপার্জন করুন, আপনার পুরস্কার দাবি করুন।
এই দাঁড়া,
কি হয়েছে? আর আপনি কে?
আমি কে এটা তোর জানার দরকার নাই। আগে বল তুই এগুলা কি করতেছিস?
আমি আবার কি করতেছি? আচ্ছা, এটা তো হুজুর, আমি হুজুরের কাছ থেকে শুনি তো আমার টাকাগুলো কেন পাতা হয়ে যাইতেছে। আচ্ছা হুজুর, আপনি কি জানেন আমার সাথে কি হইতেছে?
কেন, তোর সাথে কি হইতাছে? তুই সবটা খুলে বল।
আচ্ছা হুজুর, আমি মসজিদের জন্য টাকা দান করতেছি আর আমার সব টাকা পাতা হয়ে যাইতেছে, আর এটা কেন হইতেছে আপনি কি জানেন?
টাকা পাতা হয়ে যাইতাছে? আচ্ছা, তুই কি কাজ করিস সেটা আগে বল।
কেন হুজুর, আমি তো ব্যবসা করি।
কিসের ব্যবসা করিস? সুদের ব্যবসা না?
হ হুজুর, আমি সুদের ব্যবসা করি।
তুই টাকা কামাই করিস অসৎ পথে, আর তুই সেই টাকা মসজিদে দান করস। আল্লাহ তাআলা কখনো অসৎ পথের টাকা গ্রহণ করে না।
সেইটাই তো, আমি অসৎ পথে টাকা ইনকাম করি, আমি মানুষের থেকে সুদ নেই, ঘুষ নেই, আবার ওই টাকা মসজিদে দান করি। আর আমার টাকা পাতা হবে না তে কার টাকা পাতা হবে? আর আল্লাহ পাক অসৎ পথের টাকা কখনোই গ্রহণ করে না। আর আমি তো আপনার মতো এইসব কখনো ভেবেই দেখিনি।
শোন, এখনো সময় আছে, সৎ পথে চলাফেরা কর, সৎ টাকা ইনকাম কর। আল্লাহ তাআলা দেখবি একদিন তোর মনের ইচ্ছা এবং কি তোর দান সবকিছু কবুল করবে।
আল্লাহ, আমি কখনো তো ভাবিই নাই আমার অসৎ পথের টাকা এভাবে নাই হয়ে যাবে।
শোন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া সবই হচ্ছে হারাম। এখনো সময় আছে, তুই হালাল পথে চল, আল্লাহর কাছে যা, মাপ চা, যা।
ঠিক আছে হুজুর। হ্যাঁ, হুজুর গেল কই? তার মানে এটা মানুষ ছিল না। এই ভিডিওটা দ্বারা আপনারা কি বুঝলেন? অসৎ পথের টাকা কখনো আল্লাহ পাক গ্রহণ করে না। তাই সময় থাকতে সবাই সৎ পথে আসুন আর সৎভাবে ইনকাম করুন। আর ভিডিওটা একটু পরিমাণে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।